আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদু ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল কাদীম। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। قال النبي صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم ولا إلى أعمالكم ولكن ينظر إلى قلوبكم. رواه مشكات। মুর্শিদ সারা দিলের তালা না যায় কুলায়া হলে, বিনু সিলাই খুলব হই কোন পাগলে। দিলের মাঝে আরশ আল্লাহ, তার মাঝে আছে পর্দা 70,000। সেই পর্দা খুলিতে পারে মুর্শিদের দয়া হইলে, বিনু সিলাই খুলব হই কোন পাগলে। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মৌলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মৌলানা মুহাম্মদ। হইয় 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 রে হাওয়া যাও রে সোনার মদিনায়, ওই মহফিলের খবর হইয় গো প্রিয় নবীর পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি মৌলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মৌলানা মুহাম্মদ। জনাব সদর ইলিয়াস উপস্থিত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের উলামা সমাজ এবং আজমির দরবার শরীফের আমার লখতে জিগর খাদিম সাহেবান এবং নবী প্রেমিক আউলিয়া প্রেমিক বুজুর্গ হল বাই হল। টান্টুত আমরা প্রত্যেক বছর আই। আমি ছোটো খাল থাকিনো আমার ওয়ালিদ সাবর লগে ওই আমি আইতাম। তবে দিল তাকে অন্তরের মধ্যে তাকে যে ওয়াজের উদ্দেশ্য নাই, ইনকান দোয়ার জায়গা, দোয়া নেওয়ার জন্য আপনার তো আশা থাকে না, মানে আমরা সব আইতাম tanto দরবারের মধ্যে মনের আশা পূর্ণ হইতো, হলো না নিমা। তো যাই হোক, আমি সামান্য সময় নষ্ট করব। উলামায়ে কেরাম হল আপনার মজুদ আছে। আমরা অলি আল্লাহ হলর লগে সম্পর্ক রাখি, অলি আল্লাহ হলর মহব্বত আমরা অন্তরের মধ্যে রাখি, যার কারণে টান্টুর দরবার শরীফের মধ্যে পাগল হইয়া দেবানা হইয়া আমরা উপস্থিত হই। তার কারণ আমরা নবী ভাইছি না, নবীর উম্মত আমরা, আখেরি জবানার নবীর উম্মত আমরা, হলা না নিমা, আখেরি জবানার নবীর উম্মত আমরা, কিন্তু আমরা নবী ভাইছি না, নবী দেখছি না, সাহাবায়ে কেরাম হল আপনার পাইছি না, আমরা আউলিয়া হল পাইছি। হোকা সুবহানাল্লাহ। এর গতিকে আউলিয়া হলর মহব্বত অন্তরের মধ্যে থাকলে, দিলের মধ্যে থাকলে নবীর মহব্বত পাওয়া যায়। আর নবীর মহব্বত অন্তরের মধ্যে দিলের মধ্যে যদি তাকে আল্লাহ হওয়া যায়। হোকা সুবহানাল্লাহ। তো আমার দুস্থ হল, বুজুর্গ হল, আউলিয়া হলর মহফিলের মধ্যে আইলে লাভ হইব না লস হয়? মাথা জুড়ে করিয়া লাভ হয় না লস হয়?
কিতাবুল আজকারের মধ্যে আপনার আনছইন ইমাম মহিউদ্দিন নবী রহমতুল্লাহ তাআলা আলাইহি আম গুরুস্থানের মধ্যে কোনো মানুষ যখন যাইব গিয়া জিয়ারত করব, জিয়ারত করলে আপনার মুর্দে গান অখলর আপনার ফায়দা হয়। আর কোনো অলির কিনারার মধ্যে আপনার আইয়া জিয়ারত করলে, অলির কিনারার মধ্যে আইয়া পড়াশোনা করলে এই অলির তাকে তুমি আমি আপনার ফায়দা পাই। মজুরে বলো সুবহানাল্লাহ। আই tanto সাবর কিনারার মধ্যে আই আমরা জিয়ারত করবো, ফায়দা মন্দ হইব না? হ্যাঁ, প্রমাণদের কিতা ফায়দা মন্দ হইব না? তো যাই হোক, আমার দুস্থ হল বুজুর্গ হল, আমরা যে সিলসিলা সিলসিলা আলিয়া নসমন দিয়া মজদ্দর দিয়া ও তরিকার আপনার মহফিল আমরা দোয়া করতাম কিয়ামত পর্যন্ত এই তরিকা আল্লাহ জারি রাখতো সবে হোক আল্লাহুম্মা আমিন। এই তরিকা নসমন দিয়া তরিকার যাইন প্রধান এই নই লাগিয়া খাজায়ে খাজে গানি মাহমুদ তরিকত খাজা বাহাউদ্দিন মুশকিল কুশা রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহ অলি আল্লাহ হলরে ভাবার দিছই। এরা আল্লাহর কুদরত দ্বারা আপনার তসউর করতে পারেন, অর্থাৎ তারা এলা আল্লাহর পাওয়ারে আপনার পাওয়ারফুল ওয়ালা বনি গেছেন গিয়া। জুড়ে বলো আল্লাহু আকবার। হযরতে খাজায়ে খাজেগান ইমাম তরিকত খাজা বাহাউদ্দিন মুশকিল কুশা রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার হইছেন, সেও যদি সয় আমার সিলসিলার লঙ্গরের খরার মধ্যে আপনার দরিলাই আমি আপনার বাহাউদ্দিন জন্নতর মধ্যে আপনার হামাইতাম না যতক্ষণ পর্যন্ত এই গ্রন্থরে লইয়া আমি জন্নত হামাই মোনা। জুড়ে বলো সুবহানাল্লাহ। আল্লাহ আপনার হওয়ার দিছ। হ্যাঁ, এর গতিকে আমরা সিলসিলার লঙ্গরের খরার মধ্যে যারা ধন্যওয়ালা আমরা মজবুত করি আপনার ধরতাম। এর গতিকে আমরা অলি আল্লাহ হল মরণ্যা ওলা নানিমা মরি যাইনি না, অলি আল্লাহ হল মরণ্যা। এরা জিসিম আপনার বদন আপনার জমিনে আপনার খায় না। হোক সুবহানাল্লাহ। তো যাই হোক, আমরা দিল আপনার অন্তরের মধ্যে আশা রাখিয়া, দিলের মধ্যে আশা রাখিয়া টান্টুর দরবার শরীফের মধ্যে আপনার উপস্থিত হয়েছি। কেউ নৈরাশ হইয়া আপনার যাইতাম নাই। হাদিস শরীফের মধ্যে আপনার আনছেন মান আরাদা আইয়াজলিসা মা আল্লাহি ফালিয়াজলিস মা আলি আহলি তাসাউফে। ও বা তুমি তান যদি সয় আল্লাহর লগে বইবার আপনার আশা থাকে রে, ইরাদা আপনার থাকে, তাহলে আউলিয়া হলর মহফিলের মধ্যে আইয়া বউ, আহলে তসউফের মহফিলের মধ্যে আইয়া বউ, আল্লাহর লগে আপনার বুয়া হয়ে যাইব গিয়া। জুড়ে বলো আল্লাহু আকবার। তো আমি আপনার তোর খেদমতর মধ্যে আপনার হাদিস আপনার তিলাওয়াত করলাম। হাদিসে কুদসি লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ মানুষের আপনার সুরতর দিকে চায় না, সৌন্দর্যতার দিকে চায় না। সুন্দর দেখে আল্লাহ মাফ করে দিলেই বনি না। আল্লাহ সুরতর দিকে চায় না, সৌন্দর্যতার দিকে চায় না, আমলের দিকে চায় না। বাদ দিলেই তানি নমাজ কি আউতা পড়া হ্যাঁ না, আল্লাহ কইছেন আমি আমলের দিকে যদি চাইতাম তাহলে ইবলিস শয়তানোর দিকে চাইলাম, ওই শয়তানি আমল করতে কম আমল করছে না। হ্যাঁ, বউ আপনার ফরেজ গাড়ি আপনার করছে, কিন্তু তার ফরেজ গাড়ি আপনার খাম হইছে না, একটা আপনার কারণে বরবাদ আপনার হইছে, বরবাদ। এর গতিকে ও আল্লাহর যাতে হয় আমি যদি আমলের দিকে চাইতাম তাহলে আপনার ইবলিস শয়তানোর দিকে চাইলাম হয়। আমরা যেটা আমল করি ইনশাআল্লাহ তাআলা আল্লাহর যাতে আমরার দিকে চাইবা, চাইবা না নি? ও আল্লাহ হয় আমি সুরতর দিকে চাই না, সৌন্দর্যতার দিকে চাই না রে, আমি আমলের দিকে চাই না, একটা দিকের দিকে চাই, সেইটা হইল গিয়ে আপনার মুমিনের কলব। জুড়ে বলো সুবহানাল্লাহ। আল্লাহ আমরা দিলর দিকে চাই। আজ আমরা আশা লইয়া আপনার নিয়ত লইয়া টান্টুর দরবারের মধ্যে আপনার আইছে রে ভাই। ও আল্লাহ আমরা দিলর দিকে আপনার চাইবা, এর গতিকে দিলি কান হইল গিয়া আল্লাহ সিংহাসন মন্না গুঞ্জম দর জমিন আসমা লেকে গুঞ্জম দর কুলুবে মুমিনা। আল্লাহর যাতে এখন আমি সব কিছু বানাইলাম সুন্দর করিয়া, কিন্তু কোনো জায়গার মধ্যে আপনার আরামে বইবার জায়গা পাই না, একটা জায়গার মধ্যে আরামে বইবার জায়গা পাই, সেইটা হইল কি আপনার মুমিনর দিল, মুমিনর কলব। জুড়ে বলো সুবহানাল্লাহ। তে আল্লাহ বইতে হইলে ওলা জায়গা বানাইতে লাগব, এখান খেয়াল করিও। আল্লাহ বইতে হইলে ওলা জায়গা বানাইতে লাগব। এর গতিকে আমরা প্রত্যেকের ভিতরের মধ্যে এক টুকরা মাংস, এই মাংস আছে, এই মাংস টুকরা যদি হয় পাক হয়ে যায়, পবিত্র হয়ে যায় গিয়ে আস্তা বডি আপনার পাপ। আর এখান যদি সব জঙ্গাল লাগাইল থাকে তাহলে আস্তা বডি আপনার জঙ্গাল লাগাইল থাকে। এর গতিকে তসবর কিতাবের মধ্যে আপনার আনছেন এখানোর এই পাক করতে হইলে, পবিত্র করতে হইলে আপনার ফির মুর্শিদ আপনার ধরা লাগে। ফির মুর্শিদে বাতাইয়া দিবা ফোনটা, ও আপনার নমাজ পড়িম, আল্লাহ আল্লাহ কর্ম, আস্তে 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 আমরা জঙ্গার আপনার ছুটিব। বাট্টা বুঝছো না? তো যাই হোক, আপনার দোয়া করবা। এই যে আমরা সিলসিলা যে তরিকতর মহফিল যেটা কিয়ামত আগ পর্যন্ত আল্লাহ জারি রাখতো, সবে হো আল্লাহুম্মা আমিন। আল্লাহ একটা জিনিস আপনার তোর খেদমতর মধ্যে আরজ করিয়া, এই যে মহফিল, টান্টুর মহফিল, আজ হাজার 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 মানুষ, এক সময় মানুষ দুই সাইড আলি আপনার আসলা না। যখন আমার ওয়ালিদ সাহেব যখন শুরুয়াত আপনার করছই, আইজ আমি তুই আইছি উঠানোর মধ্যে আপনার বুয়াত টান্টুর জমিনের মধ্যে আইতা পারছই না। তাই প্যার সময় আপনার হইছই টান্টুত আপনার হুরন বান্ধিয়া থইলে আমি আইমু মিস হইতো না। ইলা মফিলের মধ্যে আপনার হইছই আইতা পারছই না, অসুস্থ। আপনার দোয়া করবা, একেবারে দিগর আমরা বুজুর্গ হল আপনার যাইতরা গিয়া যারা আপনার রইছেন আজ বাস স্ট্যান্ডের সাহেব অন্য বয়ান করছেন, আমি আনন্দ খুশি। আল্লাহ তানে হায়াত দেও। আমার ওয়ালিদ সাহেব লাগে আপনাকে দোয়া করবা আরো দীর্ঘদিন জমিনের মধ্যে দায়িত্ব সবে হো। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটা ঘোষণা, জন্নতারা বেগম লস্কর নামে একটা মেয়ে পুলিশের কন্ট্রোল বোর্ডও আছে বাসাটিল্লার, তার গার্জিয়ানকে অনুরোধ করি আর আপনি তার কাছ থেকে এই ম্যাটারে।